আপনার অনুপস্থিত যদি তাকে এক বিন্দু না ভাবায়, সে মানুষটা কখনোই আপনার ছিল না। আপনার অভিমানের ভাষা যার কাছে অভিযোগ, সে মানুষটা আপনার না। আপনার ছেলে মানুষের রাগ যদি তার কাছে বিরক্তির প্রকাশ হয়, তবে জানবেন সেই মানুষটা আপনার না। আপনি পুরো পৃথিবীর জন্য আনপারফেক্ট হতেই পারেন, কিন্তু একজন নির্দিষ্ট মানুষের কাছে আপনি একদম পারফেক্ট। সেই মানুষটাই আপনার। যে মানুষটা হাজারো মায়ায় জড়ানোর সুযোগকে তোয়াক্কা করে আপনাকে ব্যক্তিগত অভ্যাস করে নেয়, সেই মানুষটাই তো আপনার। সেই মানুষটার প্রতি আপনি চোখ বন্ধ করে ভরসা রাখতে পারেন। সোজা সাপটা কথা হলো, যে আপনার সে আপনারই ছিল, আছে এবং থাকবে। কেউ হারাতে চায় না, বরং আমরা বেটার অপশান খুঁজতে গিয়ে সেই মানুষটাকে হারিয়ে ফেলি। যদিও ভালোবাসার বেটার অপশান বলে কিছু হয় না, ভালোবাসায় শুধু একজন কম্পালসারি মানুষ হয়। আমরা অনেকেই সূচনাতে আটকে থাকি, শেষটা কী হবে ভেবে। মানুষটা ঠিক থাকলে শেষটাও সুন্দর হয়, ভীষণ সুন্দর হয়।